শাশুড়ি বাড়িতে নাই, শাশুড়ি বাড়িতে থাকলে ছাই মাই সব উঠাইয়া রেডি করে দেয়। আজকে আমারই করা লাগতেছে। ছাই উঠাইয়া একটু রান্না করে লাই। এদিকে আদা রসুনও বাটা নাই, ছাইটাই উঠাইয়া রান্নার জন্য রেডি করলাম। ভাবলাম যে তাড়াতাড়ি করে একটু আদা রসুন বেটে নেই, তারপরে রান্নাটা বসায় দিই। আমার আদা রসুন বাটা শেষ, এখন আমি আগুন জ্বালিয়ে দিলাম। এই যে বেগুন দিয়ে বড়া ভাজবো। আমি কিন্তু এখানে বেগুনের বড়ার জন্য সব মশলা একসাথে গুলায় নিছি, এখন মাখাইয়া শুধু কড়াইতে দিয়ে দিব। আর এখানে নিয়েছি কিছু ছোট মাছ, এখানে চিংড়ি মাছ আছে, পুঁটি মাছ আছে। এগুলা দিয়ে আমি বেগুন, টমেটো আর আলু দিয়ে চচ্চড়ি রান্না করব। রান্না শুরু করে দিলাম। সবার আগে বেগুনের বড়াগুলা ভেজে নেই। আমার ভাত কিন্তু হয়ে গেছে, দেখুন এদিকে কিন্তু মার গালায় না বসা ভাত খায়। আর এদিকে তরকারিও হয়ে গেছে। আমি কালির পাতিলটা নিব না, আমি এখানে ঢেলে নিয়ে যাই। ছোট মাছ দিয়ে কাঁচা টমেটো, আলু আর বেগুন দিয়ে চচ্চড়ি। আর এখানে বেগুনের বড়া ভাজলাম সকালবেলার খাবার। এই ভিডিওটা আর বড় করব না, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।